প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয় তোমরা ভালো আছো। আজকে তোমাদেরকে একটা mcq নিয়ে এসেছি, খুব গুরুত্বপূর্ণ এমসিকিউটা। mcq খুব মনোযোগ সহকারে দেখবে এবং কিভাবে সমাধান করি তাই এখন দেখো প্রিয় বন্ধুরা। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে যে কোন সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যা, এখানে যে চারটা আমার এখানে অপশন আছে, শূন্য দশমিক দুই, তারপরে রুট ওভার শূন্য দশমিক চার, রুট ওভার শূন্য দশমিক তিন, তারপরে চার বাই পাঁচ। এখানে আমার সংখ্যা চারটে অপশন আছে। এই চারটে অপশনের মধ্যে কোন সংখ্যাটি ক্ষুদ্রতম অর্থাৎ ছোট আমাদের সেটা বের করে দেখাইতে হবে। তো দেখার আগে আমি যেহেতু এটা চার বাই পাঁচ এখানে আছে, আমি এই অংশটুকু আগে আমি একটু ভেঙে নেই। চার বাই পাঁচ, আমরা চারকে যদি ভাগ করি তাহলে ভাগ জানা, তাহলে দশমিক একটা শূন্য নিলাম এখানে, তাহলে পাঁচ আষ্টে কত হলো এখানে চল্লিশ, মানে পাঁচ আষ্টে কত হলো এখানে চল্লিশ, চল্লিশ আসলে এখানে। প্রিয় বন্ধুরা, তাহলে আমাদের এটা সমান লিখতে পারি কত, শূন্য দশমিক আট, শূন্য দশমিক আট, তাই না? এখন আসো, যেহেতু এখানে রুট আছে, এই রুটগুলোকে ভেঙে নিই, অর্থাৎ সবগুলোকে আমরা কি করবো এখানে বর্গ করে নিই। তাহলে এখন দেখো এর নাম্বার যদি আমরা আসি, তাহলে দেখো শূন্য দশমিক দুই এর বর্গ, এর বর্গ তাহলে কত আসছে শূন্য দশমিক দুই, শূন্য দশমিক দুই, তারপর যদি এ স্কোয়ার যদি দেই তাহলে কত শূন্য দশমিক শূন্য কত আসতেছে এখানে চার, কত আসতেছে এখানে চার, ঠিক আছে। তারপরে এখন দেখো এখানে বি যদি আমরা বি কে যদি আমরা ভাঙি তাহলে রুট ওভার কত শূন্য দশমিক চার, তাহলে এর বর্গ তাহলে এখানে কত আসছে যদি আমরা রুট ওভার শূন্য দশমিক শূন্য দশমিক চার উপর যদি স্কোয়ার দেই তাহলে বর্গ রুট কেটে দেয়, তাহলে এখানে কত শূন্য দশমিক চার। অনুরূপভাবে যদি আমরা সি কে দেখো, আমরা সি আছে রুট ওভার শূন্য দশমিক তিন এর যদি বর্গ আমরা যদি করি তাহলে দেখো এখানে শূন্য দশমিক তিন যদি আর তার উপর যদি স্কোয়ার দিই তাহলে কত আসছে রুট কেটে দেয়, তাহলে শূন্য দশমিক কত তিন, এটা আসতেছে এখানে। এখন দেখো আমাদের ডি নম্বরে এখন দেখো একটু কত আছে এখানে শূন্য দশমিক আট এর বর্গ যদি আমরা যদি করি শূন্য দশমিক আট এর বর্গ তাহলে আটের কত চৌষট্টি, চৌষট্টি তাহলে শূন্য দশমিক কত ছয়, কত ছয় চার আসলো এখানে। প্রিয় বন্ধুরা, যেহেতু এখানে বলছে কোন সংখ্যাটি ক্ষুদ্রতম, তাহলে এখন দেখো এই যে আমি সংখ্যাগুলো যে বের করলাম এই সংখ্যাগুলো কোন সংখ্যাটি ক্ষুদ্রতম আমাদের বের করতে হবে। এখানে দশের পর দুই ঘর আছে শূন্য চার, এখানে যদি আমরা শূন্য যদি দেই, এখানে যদি শূন্য দেই তাহলে দুই ঘর করে নিলাম, দুই ঘর নিলাম, তাহলে এখানে ছয় চার তিন শূন্য, এখানে চার শূন্য, তাহলে শূন্য এখানে চার, তাহলে আমাদের সবচেয়ে ছোট সংখ্যাটি আছে শূন্য কত চার, তাহলে অপশন আমাদের কত এ নাম্বারের অ্যান্সার আমার আসছে শূন্য দশমিক দুই। আমাদের এই এই সংখ্যাটি আমাদের সবচেয়ে ছোট সংখ্যা। আমরা অতি সহজেই আমরা এই এমসিকিউগুলো আমরা বের করতে পারলাম প্রিয় বন্ধুরা। তাহলে আমরা যদি যে কোনো প্রশ্ন যদি এরকম যদি প্রশ্ন যদি আসে তাহলে আমরা এভাবে বের করে অতি তাড়াতাড়ি আমরা বের করে আমরা অ্যান্সারটা বের করতে পারবো। তাহলে প্র্যাকটিস যদি করো তাহলে তোমরা অতি তাড়াতাড়ি বের করতে পারবে প্রিয় বন্ধুরা। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।